মনে হয় না এই পাশ দিয়ে ঘুরাইতে হবে। আমরা এখন আছি যে নলছিটি পৌরসভার প্রশাসক মহোদয় রাস্তাঘাটের অবস্থা দেখতে বের হয়েছেন। এই মুহূর্তে আমরা আছি নলছিটি পৌরসভার সূর্যপাশা, খোজাখালী থেকে সূর্যপাশা যেই বহুল আকাঙ্ক্ষিত এবং বহুল আলোচিত রাস্তা, যেই রাস্তার অর্থ লোপাট হয়ে গেছে, সেই রাস্তাটি দেখতে এসেছেন প্রশাসক মহোদয়। সামনে রয়েছেন, আমরা একটু পেছনে। বুঝতে পারছি আসলে দেখা যাচ্ছে কিনা।
পাশে মাটি না থাকায় এই কাহিনীটা হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে আছি শঙ্করপাশা পোলের হাট এলাকায়, যেটি বীর মুক্তিযোদ্ধা খলিলুর রহমানের বাড়ির থেকে পোলেরহাট হয়ে খোজাখালী গিয়েছে, সেই রাস্তার পরিস্থিতি দেখতে। এই মুহূর্তে পোলেরহাট বাজার থেকে বীর মুক্তিযোদ্ধা খলিলুর রহমানের বাড়ির যে অংশটি আসলে করা হয়েছিল সেটির পরিস্থিতি দেখা হচ্ছে এবং যুদ্ধ বিধ্বস্ত রাস্তার মতো যে জায়গাটি রয়েছে, সড়কটি, সেটি আমরা দেখতে দেখতে বের হব। আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, পায়ে ব্যথা থাকার কারণে আমি তাদের সাথে সঠিক গতিতে হাঁটতে পারছি না। তারা যাচ্ছেন, আমরা রাস্তা দেখতে বের হয়েছে নলছিটি পৌরসভার প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়। একটু অন্ধকার, চতুর্দিকে আসলে আলো নেই। সামনে যে আলোটি দেখা যাচ্ছে এটি প্রশাসক মহোদয় হেঁটে যাচ্ছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে পায়ে ব্যথার কারণে আমি সমগতিতে তাদের সাথে হাঁটতে পারছি না, একটু পিছিয়ে পড়েছি। ওনারা আবার ফিরবেন। যারা নতুন সংযুক্ত হয়েছেন তাদের জন্য বলছি, আমরা আজকে বের হয়েছি, প্রশাসক মহোদয় বের হয়েছেন নলছিটি পৌরসভার সড়কের বেশ কিছু দুর্দশা দেখতে। এর মধ্যে আমরা অন্যতম বেশ কিছু রাস্তা ইতিমধ্যে দেখে এসেছি। এর মধ্যে কাণ্ডপাশা স্টিল ব্রিজ থেকে গোহালকাঠি অভিমুখের যে রাস্তা ছিল সেটি, এরপরে রয়েছে কাঠেরপোল থেকে অনুরাগ বাজার ৮ নম্বর ওয়ার্ডের সেই রাস্তাটি। এছাড়া ৭ নম্বর ওয়ার্ডের আমরা আরেকটি রাস্তা দেখেছি, সেটি হচ্ছে আরএসজির সাবেক মেয়র মুজিবুর রহমানের বাড়ি থেকে যে রাস্তাটি আন্দিরপাড় বলে, সেই আন্দিরপাড়ে গিয়েছে সেই সড়কটি। এবং এরপরে আমরা সেখান থেকে বের হয়ে এসেছি, এই মুহূর্তে আমরা পোলেরহাট আছি, পোলেরহাট বাজার। সেখান থেকে যে অংশটি করা হয়েছে সেটি একটু দেখতে গিয়েছেন এবং মূলত সড়কের দুর্দশা দেখতেই তিনি বের হয়েছেন। সাধারণত একজন প্রশাসক হিসেবে দেখার কথা, তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে তার প্রচুর কাজের চাপ থাকায় আসলে তিনি দিনে সময় করতে পারেন না, কিন্তু তারপরেও রাতে বের হয়েছেন, রাস্তাগুলোর পরিস্থিতি দেখছেন। একটু সংযুক্ত থাকুন, ওনারা রাস্তা দেখতে গিয়েছেন, এখনই আসলে চলে আসবেন। আমরা একটু আলোর দিকে এগোচ্ছি। হ্যাঁ, এই ঠ্যাঙ্গা বর দিয়ে আইছি আপনাকে রাস্তা দেখতে।
তোমারে দেখতে যাবো, আমিও সভাপতি 4-5 দিন প্রোগ্রাম করছি।
আছেন কেমন?
আলহামদুলিল্লাহ। তোমার শরীর
এই যে আমাদের মাওলানা জিহাদি সাহেব, উনিও ঘর থেকে বের হয়েছেন স্যারের কথা শুনে। স্যার আসলে এইদিকে গেছেন, ওনারা মাথা পর্যন্ত, আমি পায়ে ব্যথা থাকার কারণে যেতে পারিনি, একটু পরে ফিরে আসবেন আশা করতেছি। আপনাদের রাস্তার কি অবস্থা, কি দুর্দশা মাওলানা সাহেব?
আমাদের দুর্দশার কথা বললে লাভ নাই। এই রাস্তা দিয়ে এমন কোনো দিন নেই যে দুই একটা অটো পোল্ট্রি দেয় না। ছাত্ররা স্কুলে যাইতে পারে না, আমরা বাজারে যাইতে পারি না, অসুস্থ রোগী নিয়ে মেডিকেলে যাইতে পারি না। খুব করুণ অবস্থায় আছি, রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল। এখন আমরা আশাবাদী, আমাদের ইউনো মহোদয় স্যার অত্যন্ত ভালো মানুষ, স্যারের নেক নজরে হয়তো বা পৌরসভার চেহারা একটু পরিবর্তন হবে আশা করি ইনশাআল্লাহ।
কি খবর লিমন? স্যার সামনে গেছে, আপনারা সামনে আগাইলে আগাইতে পারেন, আবার এখানে অপেক্ষা করতে পারেন। আমরা একটু সামনের দিকে দেখাতে চাই। আসলে যে অংশ করা হয়েছিল সেগুলো অলরেডি ভেঙে গেছে। এর একটা অন্যতম কারণ হচ্ছে এই রাস্তার পাশে আসলে কোথাও মাটি নেই। এটি নলছিটি পৌরসভার শঙ্করপাশা গ্রামের পোলেরহাট বাজার, যে জায়গাটিতে আমরা আছি, এই জায়গাটি হচ্ছে সেই বহুল আলোচিত সেই প্রকল্প, যেটি পৌরসভার অন্যতম বড় প্রকল্প ছিল, আপনারা জানেন। রাস্তার কাজ না করে অর্থ উত্তোলন করে নেওয়া হয়েছিল। সেই খোজাখালী থেকে পোলেরহাট হয়ে বীর মুক্তিযোদ্ধা খলিলুর রহমানের বাড়ির সড়কটি দেখতে এসেছি। এই রাস্তাটি আসলে এই পর্যন্তই করা হয়েছিল, কিন্তু মূল যে সড়ক যেটি প্রয়োজন মানুষের, সেই পোলেরহাট বাজার থেকে, এই যে আমার স্যার গাড়ি, এখানে হচ্ছে পোলেরহাট বাজারের ব্রিজ, সেই যেখান থেকে এখান থেকে আসলে মালোয়ার সিদ্ধকাঠি ইউনিয়নের মালোয়ার, গোহালকাঠি সহ প্রায় 4-5টি গ্রামের মানুষ এবং পৌরসভা শঙ্করপাশা, দক্ষিণ গৌরীপাশা এই অঞ্চলের কয়েক হাজার মানুষের প্রতিদিনের যাতায়াত উপজেলা এবং থানা শহরের সাথে চিকিৎসা নিতে যাওয়ার যেই একমাত্র পথ, একমাত্র ব্যবস্থা, সেটি হচ্ছে আসলে এই সেই রাস্তা যা দেখতে পাচ্ছেন। আসলে এখানে ব্রিজের এই জায়গাটাও খুব খারাপ অবস্থা ছিল, কোনো রকম মাটি দেওয়া হয়েছে চলাচলের জন্য। এই যে রাস্তার এখন বর্তমানে অবস্থা, মানে আসলে এখানে সরেজমিনে আসলে বোঝা যায় মানুষ চলার মতো আসলে এখানে কোনো অবস্থা নেই। আপনারা শুনেছেন, আমরা সেদিন মানববন্ধনে বলেছিলাম যে নারী রোগীদেরকে, গর্ভবতী, আমাদের গর্ভবতী মা বোনদেরকে হাসপাতালে নিতে যাওয়ার পথে ডেলিভারি হওয়ার মতো মর্মান্তিক ঘটনাও আসলে আমাদের এই সড়কটিতে রয়েছে, যেটি সেদিন আন্দোলনকারীরা বলেছিলেন, আপনারা জানেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ঠিকাদাররা আসলে তাদের মন মানসিকতার খবর আমরা জানি না, তারা এই সড়কের টাকাগুলো লুটপাট করে নিয়ে গেছেন, জন্য আজকে অসংখ্য অসহায় মানুষ ভুগছে, হাজার হাজার মানুষের দুর্ভোগ, কান্না। এই ধরনের খাদাখন্দ ভর্তি রাস্তাগুলোতে ভ্যান গাড়ি যায়, ভ্যান ছাড়া এদের দ্বিতীয় কোনো যানবাহন নেই এবং ইজি বাইক ব্যাটারি চালিত। আপনারা জানেন সেই গাড়িগুলোতে আসলে কোনো প্রকার সাসপেনশন সিস্টেম নেই বা স্প্রিং নেই, অতএব মানুষের যে ঝাঁকি, যেই পরিমাণ ধাক্কা তাদের খেতে হয়, তাতে তাদের মেরুদণ্ড, জীবন আসলে কিছুই থাকে না, সবকিছু বিষাক্ত হয়ে যায়। আমরা আশা করছি যে কোনোভাবে এই সড়কগুলো রিকভার করার, যদি ঠিকাদার করে দেয় তো আলহামদুলিল্লাহ, অথবা আমরা চেষ্টা করছি। আপনারা একটু সংযুক্ত থাকুন, স্যার আসার পরে আমরা আবার আপনাদের সাথে সংযুক্ত হব। ও রাত আসলে একটু দেখতে পারেন আপনারা কয়টা বাজে, সবার অফিস শেষ হয়ে গেছে, এখন 11:15 বাজে। তো এখনো প্রশাসক মহোদয় আসলে পৌরসভার কাজ করছেন, রাস্তা দেখতে এসেছেন, সারাদিন অফিসে ছিলেন, অফিস থেকেই বের হয়ে সরাসরি এসেছেন, কাণ্ডবাসা গিয়েছিলেন, তারপরে গৌরীবাসার রাস্তা দেখেছেন, আন্দিরবাড়ের রাস্তা দেখেছেন, সেখান থেকে আমরা এখানে এসেছি।